আবারও ফিরব, পতাকা নিয়ে এলাকা ঘুরব। কনভয়ের বিক্ষোভ হামলার পরেও দমছে না শুভেন্দু। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি যাওয়ার পথে বিক্ষোভ ও হামলার অভিযোগে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি। কালী পুজোর উদ্বোধনে যাচ্ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু পথেই তৃণমূলের মহিলা কর্মীদের বিক্ষোভে আটকে পড়ে তার কনভয়। শুভেন্দুর দাবি, দুবার তার উপর হামলার চেষ্টা হয়েছে, আর তাতেই শুরু হয়েছে তৃণমূল bjp র তীব্র বাকযুদ্ধ। রবিবারে রায়দিঘির বিধানসভার সাতঘরা এলাকায় কালীপুজোর উদ্বোধনে যাচ্ছিলেন নন্দীগ্রামের bjp র বিধায়ক। পথে দক্ষিণ বিষ্ণুপুরের মোড়ে তৃণমূল মহিলা কর্মীরা প্ল্যাকার্ড হাতে রাস্তায় নেমে পড়েন। তাদের হাতে লেখা ছিল, বাংলার শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করুন, গরিব মানুষের ঘরের টাকা দিন, একশো দিনের টাকা দেন ইত্যাদি স্লোগান। তাদের অভিযোগ, শুভেন্দু অধিকারী বাংলার বিদ্বেষের রাজনীতি করেন এবং সাধারণ মানুষের প্রশ্নের উত্তর দিতে এড়িয়ে যাচ্ছেন। বিক্ষোভের পর কালীপুজোর মঞ্চে উপস্থিত হয়ে শুভেন্দু বলেন, আমার গাড়িতে নয়, সরাসরি আমার উপর হামলা হয়েছে। আমি গাড়ির ভেতরে ছিলাম বলেই রক্ষা পেয়েছি। এরা বর্বর। তিনি আরও বলেন, ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। দু জায়গায় আমাকে আটক করার চেষ্টা হয়েছে, কিন্তু কেউ আমাকে থামাতে পারেনি। শুভেন্দুর দাবি আরও এক ধাপ এগিয়ে তিনি বলেন, তার উপরে প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। আমি রাজনীতি করতে আসিনি, ধর্ম পালনে এসেছিলাম, তবুও হামলা করা হচ্ছে। এই রাজ্যে এখন হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা নেই বলেছেন তিনি। কালীপুজোর উদ্বোধনের পর তার কণ্ঠে শোনা যায় আরও রাজনৈতিক সুর। দক্ষিণ চব্বিশ পরগনার হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে। এখানকার অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। আপনি তৃণমূল বা সিপিএম যে দলেরই হন না কেন, একবার ভেবে দেখুন। শুভেন্দু আরও ঘোষণা করেন, জগদ্ধাত্রী পুজোর পর আবার ফিরব, এবার দলীয় পতাকা নিয়েই এলাকা ঘুরব। ঘটনার পর প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্য bjp র সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, গতকাল উত্তরবঙ্গের সাংসদ রাজু বিস্তার কনভয়ের হামলা, আজ শুভেন্দু অধিকারীর উপর হামলা, এ যেন বাংলার বিরোধীদের উপর ধারাবাহিক সন্ত্রাসের নতুন অধ্যায়। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, শুভেন্দু ইচ্ছে করেই বিদ্বেষ ছড়াচ্ছেন। তার বক্তব্য, বাংলার মানুষ ঐক্যের পথে, বিভেদ নয়। শুভেন্দু অধিকারী রাজনীতির নামে ঘৃণার প্রচার করছেন। রায়দিঘির এই ঘটনাকে কেন্দ্র করে দক্ষিণ চব্বিশ পরগনার ফের উত্তেজনা ছড়িয়েছে। প্রশাসন আপাতত পরিস্থিতির দিকে নজর রেখেছে বলে জানা গিয়েছে। দর্শক, এইভাবে bjp র বিভিন্ন নেতা নেত্রীর উপর গাড়ির উপর হামলা, ভাঙচুর চালানো হচ্ছে। ছাব্বিশের আগে bjp র উপর যেভাবে তৃণমূলের হারমাদ বাহিনী বা দুষ্কৃতীদের দ্বারা বারবার অপহৃত হচ্ছেন bjp র নেতা নেতৃবর্গ। আপনাদের এই ঘটনা প্রসঙ্গে কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।